তুমি একটু কেবল বসতে দিও কাছে আমায় শুধু ক্ষণেক তরে। আজ হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। না চাহিলে তোমার মুখপানে হৃদয় আমার বিরাম নাহি জানে। কাজের মাঝে ঘুরে বেড়াই যত, ফিরি কুল হারা সাগরে। বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে। অলস ভ্রমর গুঞ্জরি আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে। আজকে শুধু একান্তে আসীন, চোখে চোখে চেয়ে থাকার দিন। আজকে জীবন সমর্পণের গান গাব নীরব অবসরে। তুমি একটু কেবল বসতে দিও কাছে আমায় শুধু ক্ষণেক তরে।